ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য মানববন্ধন, এ বিষয়ে এনটিআরসি কি বলছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। এই যে এখানে একটু খেয়াল করেন, শিক্ষক নিবন্ধন বিশেষ বিজ্ঞপ্তিতে নিয়োগ চান ষোলো হাজার প্রার্থী, অর্থাৎ যেই ষোলো হাজার প্রার্থী চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই, অথচ তারা কি করেছে, ভাইবা এবং লিখিত পরীক্ষায় পাশ করেছে এবং তাদেরকে সনদও দেওয়া হয়েছে, বাট তাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়নি। এই সকল শিক্ষার্থী, এদের সংখ্যাটা কিন্তু প্রায় ষোলো হাজার প্লাস। এই ষোলো হাজার প্লাস শিক্ষার্থীরা কিন্তু এখন মানববন্ধন করছে যে যাতে করে তাদেরকে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয় এবং তাদেরকে যেন চাকরিটা দেওয়া হয়। ঠিক আছে, এই বিষয়টা নিয়েই কথা বলবো আজকে এ টু জেড। একটু সময় করে খেয়াল করে শুনুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর বিশেষভাবে ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা হবে কি হবে না, এ বিষয়টা কিন্তু মোটামুটি আপনারা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। দেখেন, এনটিআরসি কিন্তু প্রথমে বলেছিল, ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে এনটিআরসি প্রথমে বলেছিল যে না, আমরা আর এখানে নিয়োগ দিতে পারবো না। তবে তারা একটা কথা বলেছিল যে যদি সরকার যদি এখানে চায় বা মন্ত্রণালয় যদি চায়, যেহেতু খালি পদ অনেক ফাঁকা রয়েছে, সেই হিসাবে মন্ত্রণালয় যদি চায় তাহলে তারা আবার বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারে। ঠিক আছে, কাদের জন্য দিবে? দেখেন, এই জায়গায় আমি একটু আপনাদের সাথে শিওর করি, কারণ আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া আমি তো আহ চূড়ান্তভাবে সুপারিশ হয়েছে, সুপারিশ প্রাপ্ত হয়েছিলাম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, কিন্তু আমি চাকরিতে জয়েন করি নাই বা আমার বাসা থেকে অনেক দূরে হয়, যার কারণে আমি জয়েন করি নাই। এখন আমি কি ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা বা এই আবেদনে আমাকে কি করা হবে কিনা। দেখেন, এখানে তো আবেদন করার কোনো কথা আসছে না, অর্থাৎ যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে তারা তো চাকরি করে নিয়েই নিয়েছে, তাই না? এখন এখানে কথা হচ্ছে হলো কোনটা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা কি করে নাই, চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়নি, অর্থাৎ একষট্টি হাজার থেকে যারা একচল্লিশ হাজারে যে চান্স পেয়েছে, ঠিক আছে, এদেরকে তো নিয়োগ দেওয়া হয়েই গেছে। কিন্তু এই যে ষোলো হাজার, এই ষোলো হাজার দুইশো তেরো জনের বিষয়ে কিন্তু কথা বলা হয়েছে। এই বিষয়ে যখন এনটিআরসি চেয়ারম্যানকে প্রথমে কোশ্চেন করা হয়েছিল তখন কিন্তু তিনি বলেছিলেন যে এদেরকে এখানে যারা চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়নি তাদের ভিতরে অনেকের সাবজেক্টে যে হারে পাশ করার কথা তার চেয়ে বেশি পাশ করেছে, যার কারণে কিন্তু এখানে নেওয়া যাচ্ছে না এবং কি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যে ডিমান্ড দিয়েছে সে অনুযায়ী খালি পদ নেই, যার কারণে কিন্তু এরকম তারা একটা কথা বলে কিন্তু এদেরকে ই করে দিয়েছিল। কিন্তু তারপরে তারা যেটা বলেছিল যে যদি মন্ত্রণালয় যদি চায় তাহলে তারা বিজ্ঞপ্তি দিতে পারে। কিন্তু এখন কিন্তু এই বিজ্ঞপ্তির জন্যই কিন্তু এই যে দেখেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে যারা সুপারিশ প্রাপ্ত হয়নি, অর্থাৎ এই যে ষোলো হাজার, তারা কিন্তু কি করছে, মানববন্ধন করছে। তারা কিন্তু বলছে যে অন্তত যেহেতু কি অনেক পদ খালি রয়েছে, সেই হিসাবে এই ষোলো হাজারকে নিয়োগ দিলেও কিন্তু পদ কিন্তু শেষ হবে না, তারপরেও শূন্য পদ থাকবে। তাই তারা চাচ্ছে যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদেরকে চাকরিটা দেওয়া হোক, ঠিক আছে। তো এই বিষয়ে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এখনো কিন্তু এনটিআরসি এই বিষয়টা নিয়ে মন্ত্রণালয় পাঠানোর কথা এবং মন্ত্রণালয় থেকে এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় ইমপ্রুভ করলে বা শিক্ষা মন্ত্রণালয় যদি নীতিগত সিদ্ধান্ত নেয় তবেই কিন্তু এনটিআরসি কিন্তু এটাকে বিশেষ গণবিজ্ঞপ্তি হিসেবে একটা সার্কুলার দিতে পারে, কিন্তু এখনো কিন্তু সে বিষয়ে কিন্তু কোনো ই হচ্ছে না। তাই যারা এখানে এখানে যারা কোশ্চেন করেছেন যে আমরা কি তাহলে আবেদন করতে পারবো না, এখানে কথা হচ্ছিল এই ষোলো হাজার নিয়ে। আপনি চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আপনি চাকরিতে যোগদান করেননি, এটা আপনার ব্যর্থতা বা আপনার চাকরির প্রয়োজন নেই। এখন আবার নতুন করে আপনাকে তো এই যে ষোলো হাজারের ভিতরে পাবে না, যখন এই যে ষোলো যখন নতুন করে বিশেষ বিজ্ঞপ্তি দিবে, একটু বোঝার চেষ্টা করুন, নতুন করে যখন বিশেষ বিজ্ঞপ্তি দিবে তখন কিন্তু এই যে ষোলো হাজারের লিস্টে যারা আছে তাদেরকে খুঁজবে। আপনি ওই যে একচল্লিশ হাজারের ভিতরে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন কিন্তু আপনি চাকরিতে যোগদান করেন নাই, এর জন্য কিন্তু আপনাকে এই লিস্টের ভিতরে রাখা হবে না, ঠিক আছে। তো আপাতত আমরা যেটা বুঝতে পেরেছি এখন খুব দ্রুতই এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা হওয়ার কথা, যেহেতু এখনো স্টুডেন্ট বা শিক্ষার্থীরা কিন্তু এখনো কি করতেছে, মানববন্ধন করতেছে। এখন সর্বশেষ মন্ত্রণালয় থেকে এটা কবে মানে এনটিআরসি কে নির্দেশ দিবে সেটা এখন স্পষ্ট না, তবে আমরা আশা করছি আর এই যে মানববন্ধন করছে এ সব কিছু মিলে আমরা আশা করি খুব দ্রুতই কিন্তু ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তিটা দিয়ে দিবে। এখন দেখেন এই ষষ্ঠ গণ বিশেষ গণবিজ্ঞপ্তির পক্ষে বিপক্ষে অনেকেই অনেক কথা বলছেন, তবে আমরা যদি স্বাভাবিকভাবে যদি চিন্তা করি, ঠিক আছে, তাহলে এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা বিশেষভাবে এই যে ষোলো হাজার এদেরকে আসলে সুযোগ দেওয়া উচিত, কারণ এরা কিন্তু একে কিন্তু সকল বাধা কিন্তু অতিক্রম করেই কিন্তু এই পজিশনে এসেছে। এখন আনফরচুনেটলি তারা এখন ই পায় নাই, ঠিক আছে। এখন মন্ত্রণালয় এবং এনটিআরসি যদি বিশেষভাবে যদি চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু এদের নিয়োগটা দিলেও দিতে পারে, কারণ এখানে তো শূন্য পদ তো অনেক খালি রয়েছে, তাই না? এই ষোলো হাজারকে যদি নেয়ও তারপরেও কিন্তু এনটিআরসির কিন্তু অনেক শূন্যপদ খালি থাকবে, যার কারণে এরা যেহেতু পাশ করেছে এবং এদের সনদও আছে, তার মানে কি এরা প্রত্যেকেই যোগ্যতা সম্পন্ন এবং এই যোগ্যতার আহ মানে চূড়ান্তভাবে যেহেতু তারা উত্তীর্ণ হয়েছে, তাই বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে হলেও এদেরকে মূল স্রোতে ফিরিয়ে নেওয়া আসা ফিরে নিয়ে আসা এবং তাদেরকে চাকরিটার সুযোগ করে দেওয়া। এখন কি হয় শেষ পর্যন্ত কিছুই বলা যায় না, তবে এই বিষয়ে যখনই কোনো আপডেট আসবে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। দেখেন এই যে এখানে ওনারা বলেছে যে এত তারিখে এতজন এত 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 বিভিন্ন ঘটনা এখানে বলেছে, বর্ণনা করেছে, ঠিক আছে। তো অভিযোগ যেটা আর যেটা ই বলেন সেটা হলো যে এই যে পনেরো থেকে ষোলো হাজার স্টুডেন্ট মানে যে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হওয়ার পরও, ঠিক আছে, মানে বিশেষ মানে কি সর্বশেষ চূড়ান্ত যে সুপারিশটা করা হলো সেখানে এরা যে মানে বাদ পড়লো, এটা কিন্তু আসলে খুবই কষ্টের একটা বিষয়। এখন যেহেতু এখানে শূন্যপদ অনেক খালি রয়েছে, সেই হিসাবে এদের এরা যেহেতু এই যে আঠারো থেকে বিশ লাখ, দেখেন এই যে আঠারো থেকে বিশ লাখ স্টুডেন্টের ভিতরে কম্পিটিশন করেও কিন্তু এই ষোলো হাজার কিন্তু এখানে এসেছে, অতএব তাদের যাত্রাটা কিন্তু খুবই খুবই কঠিন ছিল, ঠিক আছে। শেষ মুহূর্তে এসে এখন এরা কি করতে পারছে না, জবটা নিতে পারছে না। তো এখন যদি বিশেষ কোনো সুযোগ সুবিধা দিয়ে যদি তাদেরকে আহ বিশেষ কোনো সুযোগ সুবিধা বলতে এটা আসলে তাদের প্রতি করা হবে, কারণ তারা তো এমনি যোগ্যতা সম্পন্ন, তাই না? তাদের তো যোগ্যতার কোনো ঘাটতি নেই, সবকিছু তারা তো তাদের যোগ্যতার স্বাক্ষর রেখেই তো তারা এই পর্যায়ে এসেছে। এখন বিশেষ আহ গণবিজ্ঞপ্তির মাধ্যমেও যদি হয়, এদেরকে যদি নেওয়া হয় বা শিক্ষক হিসেবে যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে কিন্তু এনটিআরসি কিন্তু আহ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরই কিন্তু টিচার হিসেবে নিয়োগ দিতে পারবে। তো শেষ পর্যন্ত কি হয় কিছুই বলা যাচ্ছে না। আপডেট যদি আসে তা আমি তো আপনাদের সাথে সেটা শেয়ার করবই। ততক্ষণ পর্যন্ত আপনারা অবশ্যই কি করবেন, খোঁজ খবর রাখবেন। সেই সাথে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই কিন্তু শিক্ষা বিষয়ক সকল আপডেটগুলো কিন্তু পাবলিশ করা হয়। আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা ষষ্ঠ বিশেষ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যখনই কোনো আপডেট আসবে তখনই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।